কত রকমের ডিজাইন আপনি দেখাতে পারবেন?
এই পাশে রাস্টিক, এই পাশে গোল্ডেন।
আচ্ছা,
যেগুলো ডাবল পলিশ ওগুলো হচ্ছে আমরা হচ্ছে গ্যারান্টি দিব একশো বছরের গ্যারান্টি। আমাদের কাছে তিনটা চারটা কোয়ালিটির হয়, চাইনিজ, স্প্যানিশ, ইন্দোনেশিয়ান।
এই tiles যার বাসায় থাকবে রে ভাই, সে শুধু তাকায় থাকবে টাইলসের দিকে।
আরো ছোট হলেও দেওয়া যাবে, বড় হলেও দেওয়া যাবে, যেরকম চাই ওরকম সেট আমরা দিতে পারবো আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারিতে।
জি
আর আজকে চলে আসলাম সিনারি টাইলসের রাজ্যে। আমাদের সাথে আছে রিয়াজ ভাই।
জি জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জানতে চাই রিয়াজ ভাই, আমার কাস্টমারের পক্ষ থেকে, একজন কাস্টমার আসলে কত রকমের ডিজাইন আপনি দেখাতে পারবেন?
জি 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 আমরা যদি ওয়ালের কথা বলেন, ওই যে এগুলো হচ্ছে ওয়ালের সিনারি।
জি,
ওয়ালের সিনারির ডিজাইন আছে আমাদের কাছে মিনিমাম এক হাজারের মতো, এক হাজারের মতো বিভিন্ন সাইজের।
এক হাজার। আচ্ছা জি, আচ্ছা, এই যে সাইজগুলো ভাই, এই সাইজগুলো না সচরাচর দেখা যায় না, মানে এত বড় সাইজ, পুরো একটা বেডরুমের, যার বেডরুম ছোটখাটো, পুরো ওয়ালে সেট হয়ে যাবে।
এটা হচ্ছে বড় সাইজ, সেম জিনিসটা হচ্ছে অ্যানি সাইজের আমরা দিতে পারবো। জি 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 এটা আছে হচ্ছে চৌরাশি স্কোয়ার ফিট।
এই যে টোটাল, এটা সাইজ কত? চৌরাশি স্কোয়ার ফিট। যদি কেউ বলে যে ভাই আমার আরেকটু বড় লাগবে,
জি, এরপরে হচ্ছে আরো ছোট হলেও দেওয়া যাবে, বড় হলেও দেওয়া যাবে, যে যেরকম চাই ওইভাবে আমরা দিতে পারবো।
যে যেভাবে চায়।
জি জি
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার স্কোয়ার ফিট কত খরচ পড়বে?
এগুলো আসলে স্কোয়ার ফিট হিসেবে না, সেটের দাম।
সেটের দাম।
সর্বনিম্ন সবচেয়ে ছোট সাইজের দাম হচ্ছে নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা।
জি,
এরপরে হচ্ছে যেরকম সাইজ বলবে ওরকম সাইজের আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে চৌরাশি স্কোয়ার ফিট আপনি বললেন, এই চৌরাশি স্কোয়ার ফিট যদি কেউ নিতে চায় কত টাকা পে করতে হবে আপনাকে?
জি জি চৌরাশি স্কোয়ার ফিট নিতে হইলে দেওয়া লাগবে হচ্ছে নব্বই হাজার টাকা।
রিয়াজ ভাই, ছোটবেলায় একটা খেলা খেলছিলাম, যেমন খুশি তেমন সাজো, আর ঠিক তেমনি চৌধুরী মোজাইকে আসলে পাবলিকও যেমন খুশি তেমন সাজতে পারবে, ওইরকমই করতে পারবে।
বা কেউ যদি জি জি যেমন ইচ্ছা ওরকমই আমাদের কাছ থেকে নিতে পারবে। জি জি
আচ্ছা, কেউ বলে যে ভাই আমি আমার শখের বাড়ি আমার মায়ের নামে দিব, আমার বাবার নাম দিব, আমার সন্তানের নাম দিব, নাম কি কাস্টমাইজ করা যাবে?
জি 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 হ্যাঁ হ্যাঁ যেরকম নাম চাই, যেই ধরনের নাম চাই আমরা এরকম এরকম ভাবে করে দিতে পারবো এগুলা। কারো ছবি বললে ছবিও আমরা ওইভাবে টাইলসের উপরে দিতে পারবো।
ছবিও দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে দেশি ও বিদেশি tiles আপনার কাছে আছে অ্যাভেলেবেল।
জি জি
আপনার এখানে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো কি সব দেশি tiles না বিদেশি tiles?
এগুলো হচ্ছে সব চাইনিজ, স্প্যানিশ, তারপরে হচ্ছে ইন্দোনেশিয়ান।
জি, হ্যাঁ,
এগুলো হচ্ছে ফ্লোরের সিনারি।
জি
এই সিনারিগুলো হচ্ছে আপনি ফ্লোরে যখন লাইট বন্ধ করে রাখবেন এগুলো জ্বলবে।
জি
এগুলো হচ্ছে চার পিসের সেট, এক পিসের সেট, ছয় পিসের সেট, যেরকম চাই ওরকম সেট আমরা দিতে পারবো আর কি।
জি।
জি জি তাকায় থাকবে ডিজাইনের দিকে।
এই ফ্লোর ডিজাইন যার ঘরে থাকবে, মানে তারা শুধু তাকায় থাকবে ডিজাইনের দিকে।
জি একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর লাগতেছে।
একটা চেয়ে আরেকটা আরো অনেক বেশি সুন্দর লাগতেছে ভাই, চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, এইগুলো দেখেন,
আর আপনার এখানে আপনি বলছিলেন যে পাঁচশো ছয়শোর উপরে ডিজাইন আছে,
ফ্লোরের ডিজাইন আছে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো।
পাঁচশো থেকে ছয়শো সিনারির ডিজাইন।
সিনারির ডিজাইন, সিনারির ডিজাইন এক পিসের চব্বিশ চব্বিশ এক পিসের সেট হবে, চব্বিশ চব্বিশ চার পিসের সেট হবে, চব্বিশ চব্বিশ ছয় পিসের, এগুলো ছয় পিসের সেট।
জি, আর এটা তো আরো বড়, এটা ছয় পিসের।
জি, এবং বত্রিশ বত্রিশ টাইলসেরও সিনারি আমাদের কাছে আছে।
আচ্ছা
এই যেগুলো হচ্ছে ছয় পিসের সেট দেখেন, এই যেগুলো ছয় পিসের সেট, এগুলো প্রত্যেকটা ছয় পিসের।
জি, আচ্ছা, বাহ,
আমাদের কাছে তিনটা চারটা কোয়ালিটির হয়, গ্লাসের হয়, রেডিয়াম হয়, তারপরে হচ্ছে নর্মালও কিছু হয়, আমাদের লোকালও কিছু আছে এগুলোর মধ্যে। এই যেগুলো দেখেন, এগুলো সব ছয় পিসের, এগুলো ছয় পিসের সেট।
ভাই আপনার এখানে কোনো কাস্টমার যদি আসে এই চৌধুরী মোজাইক এন্ড স্যানিটারিতে, মানে তার চয়েস করতে করতে সারাদিন চলে যাবে, কোনটা রেখে কোনটা নিবে, তাই তো?
জি, সারাদিন চলে যাবে, কোনটা রেখে কোনটা নেবে। জি ভাই, এরকম ব্যাপার।
মানে মাথা নষ্ট হয়ে যাবে প্রিয় ভিউয়ার্স। আপনারা দেখেন কালেকশনের আসলে অভাব নাই। আশা করি এই ভিডিও দেখে সবাই একবার করে আপনার এখানে একবার ঘুরতে আসলেও আসবে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
কিভাবে আসবে একজন মানুষ?
আমাদের এখানে আসতে হইলে আসতে হবে হচ্ছে কদমতলী চৌরাস্তা সংলগ্ন শুভ ক্লিনিকের পাশে Haji Iqbal tiles market, Chowdhury mosaic and sanitary.
জি আচ্ছা,
অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিলে আমরা লোকেশন বলে দিব।
এই নাম্বারে ফোন দিলেও হবে। সিনারি টাইলসের পাশাপাশি আমরা এখানে কিছু চব্বিশ চব্বিশ tiles দেখতে পাচ্ছি,
সিনারির মধ্যে এগুলা হচ্ছে চব্বিশ চব্বিশ, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ।
জি, এগুলো বত্রিশ বত্রিশের মধ্যে হচ্ছে হাই গ্লসি গোল্ডেন সিরিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে যে ভাই টাকা দিয়ে tiles কিনছি, কিন্তু এই হাই গ্লোসিটা বেশি দিন থাকে না, ফ্যাকাশে হয়ে যায়।
যেগুলা ডাবল পলিশ ওগুলা কখনোই যাবে না ভাই।
আচ্ছা,
যেগুলা ডাবল পলিশ ওগুলো হচ্ছে আমরা হচ্ছে গ্যারান্টি দিব, একশো বছরের গ্যারান্টি পাবেন, একশো বছরের
একশো বছরের, তার মানে দাদাই কিনবে আর নাতিপুতি ব্যবহার করবে, যাবে না, গ্যারান্টি।
নাতিপতি ব্যবহার করবে এরকম ব্যাপার। জি, যাবে না ভাই, গ্যারান্টি থাকবে। হ্যাঁ, মিরর পলিশটা জি না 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 ভাই, মুখে মুখে না, আমরা চাইলে আপনি বিলে লিখে দিতে পারবো, বা আপনি যেই ধরনের এভিডেন্স চান ওইটা আমরা দিব।
এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন মুখে মুখে দিবেন? এখানে বেশ কিছু কালারের বত্রিশ বত্রিশ tiles দেখতে পাচ্ছি।
জি
এই tiles যার বাসায় থাকবে রে ভাই, সে শুধু তাকায় থাকবে টাইলসের দিকে, বাড়ির সৌন্দর্য দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে।
জি, এই যে এখান থেকে দেখেন, এখান থেকে এগুলো সব, এই যে এখানে দেখেন, এগুলো আমাদের কাছে বত্রিশ বত্রিশ চাইনিজের কালেকশন আছে মিনিমাম পাঁচশোর উপরে।
রিয়াজ ভাই,
দেখেন আপনি এখানে সকাল থেকে শুরু করবেন দেখা, দুপুর হয়ে যাবে, তারপর আপনার কালেকশন শেষ হবে না, শেষ হবে না।
তারপর কালেকশন শেষ হবে না,
দেখেন এগুলো সব বত্রিশ বত্রিশ, এগুলো সব বত্রিশ বত্রিশ tiles,
সব বত্রিশ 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 এবং চব্বিশ চব্বিশ। ভাই উপরে দেখতে পাচ্ছি বারো চব্বিশের বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটাও তো গ্লোসি, হাই গ্লোসি।
এগুলো বারো চব্বিশ ভাই, এগুলো হাই গ্লসি। হ্যাঁ জি জি
আচ্ছা, মানে বাড়ির সৌন্দর্য যদি কেউ দ্বিগুণ বৃদ্ধি করতে চায় তাহলে অবশ্যই আসতে হবে আপনার এখানে।
জি জি, আমাদের কাছে ম্যাটেরও আছে, হাই গ্লসি আছে, সুগার আছে, যে যেভাবে আছে সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, যে যেভাবে চায় সব কোয়ালিটির আছে।
জি, এই যেগুলো সব হচ্ছে গ্লসি গোল্ডেন সিরিজ, গোল্ডেন সিরিজ ছাড়াও আছে এই যেগুলো গ্লসি গোল্ডেন সিরিজ, এই যেগুলো সব গ্লসি গোল্ডেন সিরিজ।
আচ্ছা, হ্যাঁ জি, আচ্ছা ভাই, এই এই যে গ্লোসি বলতেছেন, এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে দাম শুরু?
জি, এগুলা হচ্ছে আপনার একশো নব্বই পঁচানব্বই থেকে শুরু, তারপরে হচ্ছে দুশো বিশ টাকা, তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো সত্তর টাকা পর্যন্ত আছে এগুলো প্রাইস আমাদের কাছে।
জি, দুইশো সত্তর টাকা পর্যন্ত আছে।
জি,
ভাই কেউ যদি বলে যে আমি ভাই ঢাকার বাইরে আছি, আমি রংপুর আছি, বরিশাল আছি, দিনাজপুর আছি, চট্টগ্রাম আছি, মাল কি পাঠাতে পারবেন?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যেই প্রান্তে হোক আমরা পাঠাইতে পারবো এগুলা।
জি, খরচ কার?
যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয়, মানে এক গাড়ির মতো হয়, তাইলে হচ্ছে আমরা পৌঁছায় দিব। আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিটের নিচে হয় তাইলে ক্লায়েন্ট নিতে হবে খরচ দিয়ে। এক দুই কার্টুন, পাঁচ কার্টুন, দশ কার্টুন এগুলো আমরা ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যদি যাওয়ার পথে ভেঙে যায়?
যাওয়ার পথে ভেঙে গেলে এটা আমাদের রিস্ক, আমরা আমাদের দায় দায়িত্ব থাকবে সবকিছু। আপনি ভালো অবস্থায় বাসায় বুঝে নেবেন tiles.
আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে এছাড়াও আপনারা পাবেন হচ্ছে গোল্ডেন সিরিজের কিছু tiles আছে, এই যেগুলো হচ্ছে গোল্ডেন কালার wall tiles, এই যেগুলো গোল্ডেন wall tiles, এই পাশে হচ্ছে রাস্টিক, এই পাশে হচ্ছে গোল্ডেন, জি দুই পাশেই আছে।
আচ্ছা, রাস্টিক tiles, জি
এই যে এখানে দেখেন প্রত্যেকটা পাড়ে পাড়ে সাজানো আছে, এই যে এই পাশে রাস্টিক, এই পাশে গোল্ডেন।
জি। আচ্ছা ভাই, এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালারটা কতদিন টিকবে?
জি জি জি, এই গোল্ডেন কালারটা হচ্ছে আপনার বিল্ডিং গ্যারান্টি, এগুলা বিল্ডিং গ্যারান্টি, জি জি, মুখে মুখে না ভাই, একদম লিখিত বিল্ডিং গ্যারান্টি, লিখিত বিল্ডিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি, মুখে মুখে লিখিত বিল্ডিং গ্যারান্টি।
এগুলো রাস্টিক, এগুলো গোল্ডেন, পার্ট বাই পার্ট আমাদের এখানে সাজানো আছে। এই যেগুলো হচ্ছে গোল্ডেন, কালেকশন শেষ হবে না জি।
ভাই সারাদিন দেখালেও আসলে আপনাদের কালেকশন শেষ হবে না ভাই, প্রচুর কালেকশন, মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন।
এই যে এখানে গোল্ডেন ওয়াল সিনারি, জি জি,
আচ্ছা এই যে ওয়াল সিনারি, ওয়াল সিনারিটা যদি কেউ নিতে চায় পার স্কোয়ার ফিট কত করে বিক্রি করেন?
এগুলা সেট হিসেবে ভাই, প্রায় সেট, জি জি
এগুলো সেট হিসাবে। আচ্ছা পুরো সেটটা এটা যেটা দেখতে পাচ্ছি
জি, এটা পুরো সেটের দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
বর্তমানে খুবই ভাইরাল প্রোডাক্ট।
জি, চব্বিশ বাই আটচল্লিশ, এই যেগুলো চব্বিশ বাই আটচল্লিশ, চব্বিশ বাই আটচল্লিশের মধ্যে মিনিমাম একশোর মধ্যে কালেকশন আছে আমাদের।
কয়টা কালেকশন আছে ভাই? আমি আপনার আর কালেকশনের কথা জিজ্ঞেস করবো না ভাই, হিউজ কালেকশন, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি দেখাতে দেখাতে।
জি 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 জি, আর আমাদের কাছে
আমি শুধু দামটা জানতে চাই যে এই চব্বিশ আটচল্লিশ সর্বনিম্ন কত টাকা পাবে একজন পাবলিক?
চব্বিশ আটচল্লিশ যদি আমাদের লোকাল ব্র্যান্ডে যায় তাহলে এগুলো রাখবো হচ্ছে একশো সত্তর পঁচাত্তর টাকা, দেশি ব্র্যান্ডগুলো আর কি।
লোকাল ব্র্যান্ড, দেশি ব্র্যান্ডগুলো আচ্ছা
এরপরে যদি আপনি চাইনিজে যান চারশো আশি পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, জি নিতে পারবে জি।
কাছে আছে, যে যেভাবে চায় নিতে পারবে। ভাই উপরে যে সাইজটা দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে এক ফিট বাই তিন ফিট চাইনিজ আনকমন, জি।
একদমই আনকমন,
এগুলো হচ্ছে size size uncommon, colour design, জি তিন ফিট এগুলা,
একদম মানে সাইজটা পুরোটাই আনকমন, এক ফিট বাই তিন ফিট। যাদের দরকার অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। রিয়াজ ভাই, যারা আপনার এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
জি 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 জি। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three one zero eight zero eight double six three, আর আরেকটা নাম্বার হচ্ছে zero one three one zero eight zero eight double six one.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।